আগামী দিনে বাংলাদেশ ভারত বাংলাদেশের উপর দিয়ে একটা বিকল্প রেল রুট তৈরি করতে চাচ্ছে, তো সেই রেল রুটটা কি গেদে দর্শনা দিয়ে সম্ভাবনা আছে কিনা আপনার এই যে এমপি এলাকা এর মধ্যে আপনার স্বপ্ন চিন্তা চেতনাটা আসলে কি রেলের ভাবনা নিয়ে আপনি একটু বলুন।
দেখুন, ওখানে যেহেতু একটা ল্যান্ড পোর্ট হচ্ছে, দুদেশের মধ্যে বাণিজ্যিক বাণিজ্যিক সম্পর্ক এবং ভ্রাতৃত্ববোধ যে আছে সেটা যদি আরও সুদৃঢ় করতে হয়, অবশ্যই দুটোরই প্রয়োজন আছে। রেলের পণ্য পরিবহন যথেষ্ট কম খরচে যায়, তাই তার ডেভেলপমেন্ট করার জন্য আলাদা একটা লাইন করাটা দুদেশের মধ্যে আগামী দিন সার্বিক উন্নতি ঘটবে, এটাই স্বাভাবিক নিয়ম। তাই অস্বাভাবিক বলে কোনো কিছুই নয়। কাজ শুরু হোক ল্যান্ডপোর্টটা, দেখা যাবে দু দেশের মধ্যে আমরা একে অপরের ওপর নির্ভরতা বাড়বে যখনই, তখনই এগুলো অবশ্যই চালু হবে।